দশ বছর, বারো বছর, পনেরো বছর পড়াশোনা করে কি শিখলো? আসসালামু আলাইকুম। বাহান্ন জন ডিভাইস সহকারে ধরা পড়েছে পরীক্ষার কেন্দ্রে। হ্যাঁ, বলছিলাম গাইবান্ধা জেলার কথা, এটা শুধু গাইবান্ধা জেলাতেই এটা ধরা পড়েছে, কিন্তু ধরার বাইরে কতগুলো আছে। মানে গতকালকে শুক্রবারে প্রাইমারি স্কুলের পরীক্ষা হয়েছে। যারা প্রাইমারি স্কুলে পরবর্তী আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, ছোট ছোট সোনামণিদেরকে শিক্ষা দিবেন, এর শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে গতকাল শুক্রবারে সারা বাংলাদেশে একযোগে। তার মধ্যে গাইবান্ধায় বিভিন্ন সেন্টারের থেকে বাহান্ন জনকে পুলিশ শনাক্ত করেছে, যাদের কানে ডিভাইস ছিল, অর্থাৎ তারা ঘরে প্রশ্ন ফাঁস চক্রের সাথে জড়িত, কানের মধ্যে ডিভাইস দিয়ে পরীক্ষার হলে বসে ওই বাহির থেকে একজনের প্রশ্নের উত্তর বলে দিবে, আর সে ওটাকে টিক করবে, করে করে এটাকে কাট মার্কস আশি, আশি পাইলে সে একটা চাকরি পাবে। এক কথায় বলা যায় দুর্নীতিভাবে, এক কথায় বলা যায় অবৈধভাবে, এক কথায় বলা যায় টাকা দিয়ে চাকরি নেবে। এখন প্রশ্ন হচ্ছে যে এমন অযোগ্য, এমন অদক্ষ, এমন দুর্নীতিবাজ, এমন মিথ্যুক, এমন প্রতারক, এমন কলঙ্কিত যারা শিক মানে উপায়ে যারা শিক্ষক হবে, তারা আমাদের বাচ্চাদেরকে, মানে ছোট ছোট বাচ্চাগুলো যারা প্রাইমারি স্কুলে পড়ে, যারা এই সরকারি প্রাইমারি স্কুলে, তারা বাচ্চাদেরকে কি শেখাবে? মেধা প্রমাণ করার জন্য পরীক্ষা দিতে হবে। সে চার বছর অনার্স করছে অথবা ডিগ্রি কমপ্লিট করছে, বারো তেরো বছর পড়াশোনা করে শেষ পর্যন্ত আবার দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকা দিয়ে চাকরি নিচ্ছে, এবং সেই চাকরির জন্য তারা এই অসাধু উপায়গুলো, অর্থাৎ ডিভাইসের মাধ্যমে, প্রশ্ন ফাঁসের মাধ্যমে, প্রশ্নপত্র চক্রের মাধ্যমে, লবিংয়ের মাধ্যমে চাকরি নিচ্ছে। শিক্ষা হলো একটা জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম এবং মেরুদণ্ড। সারা পৃথিবী চেঞ্জ হচ্ছে, সমাজ পরিবর্তন হয়েছে, মানুষের জীবনের উন্নয়ন ঘটেছে শুধু শিক্ষা দিয়ে, অর্থাৎ সুশিক্ষা দিয়ে। কিন্তু বাংলাদেশের শিক্ষা হলো এক নম্বর বাণিজ্য, এক নম্বর দুর্নীতি, এক নম্বর অসৎ ভাবে টাকা ইনকাম করার একটা সবচেয়ে বড় অস্ত্র। শিক্ষা প্রতিষ্ঠানের জন্যই আজকে যারা এই যে আজকে দেশের যে অবস্থা, আজকে প্রত্যেকটা সমাজের যে অবস্থা, তার কারণ কি? কারণ আমরা এবং আমাদের পূর্বপুরুষরা এবং আমাদের পরে যারা আছেন প্রত্যেকেই কিন্তু স্কুলে পড়াশোনা করছেন। তাহলে পড়াশোনা স্কুলে করছেন, কিন্তু তারা কি শিখলো? দশ বছর, বারো বছর, পনেরো বছর পড়াশোনা করে কি শিখলো? পনেরো বছর পড়াশোনা করে যদি একজন সে মানুষের মতো মানুষ না হয়, তাহলে সে আরো কত বছর পড়াশোনা করবে? পঞ্চাশ বছর? তাহলে কি শেখানো হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে? এই যে যারা প্রক্সি দিচ্ছে অথবা যারা টাকার বিনিময়ে আরেকজনের বদলি পরীক্ষা দিতে আসছে, তাদের বিবেকও তাদেরকে নাড়া দেয় নাই। আবার যারা টাকার বিনিময়ে চাকরি চাচ্ছে, তাদের বিবেকও তাদেরকে নাড়া দেয় নাই যে টাকা দিয়ে চাকরি নেওয়ার দরকার কি, আমি এই টাকাটা অন্য জায়গায় কাজে লাগাতে পারি, এই টাকা দিয়ে অন্য কিছু ব্যবসা করতে পারি, কিন্তু আমাকে কেন চাকরি করতে হবে? আর চাকরির জন্য কেন আমাকে মেধার পরীক্ষা না দিয়ে টাকা দিয়ে অবৈধভাবে লবিং করিয়ে ডিভাইস নিয়ে আমাকে কেন পরীক্ষা দিতে হবে? মানে এটা দ্বারা কি বোঝায়? সে টাকা দিয়ে চাকরি নিয়ে সে যখন ক্লাসে আসবে সেই টাকাটা সে তুলবে, সে নামমাত্র ক্লাসে আসবে, কোনো ঠিকমতো ক্লাস ডিউটি পালন করবে না, কারণ সে তো একজন দুর্নীতিবাজ।
তো এই যে শিক্ষার আজকে যে গলদ, আর এটা একটা এটা এটা ওপেন সিক্রেট, এগুলো মানুষকে সাধুবাদ জানাই। এ ও চাকরি করে দশ লক্ষ বিশ লক্ষ পনেরো লক্ষ বারো লক্ষ টাকা দিয়ে চাকরি নিয়ে মানুষ সেটাকে বাহাবা দেয়, তাকে আবার সালাম কালামও দেয়। কেন? সে তো নাম্বার ওয়ান দুর্নীতিবাজ, করাপ্টেড ব্যক্তি, তাকে তো সমাজভাবে মানে এড়িয়ে যাওয়া দরকার, কারণ সে তো দুর্নীতিটা করতেছে, যে নিচ্ছে যে দিচ্ছে। অতএব এই দুর্নীতিবাজ শিক্ষক সব স্তরের শিক্ষা, মানে বাংলাদেশের রন্ধে রন্ধে দুর্নীতি, বাংলাদেশের রন্ধে রন্ধের অন্যায়, এবং এগুলো এখন ওপেন সিক্রেট। মানে বড় হওয়ার জন্য সবাই এখন অসাধু উপায়ে যাবে, কেউ সৎভাবে ভালোভাবে দায়িত্ব কর্তব্য পালন করে যে নিজেদের জীবনটাকে সুন্দর করবে, অথবা যে কাজে আছে সেই কাজটা করবে, এরকম চিন্তাভাবনার মানুষ খুবই কম বাংলাদেশে। তাই আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে চাই, যাদেরকে ধরা হয়েছে তাদের মাধ্যমে যারা লবিং করেছে তাদেরকে ধরে আইনের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, তা নয়তো বাংলাদেশের সামনের ভবিষ্যৎ একেবারে ভয়াবহ। কারণ আজকে যারা এই যে আমাদের দেশে হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে সরকারি চাকরিজীবীরা, তারা কিন্তু এইভাবেই চাকরি নিয়ে সেই চাকরিটা চাকরির টাকা তোলার জন্য দুর্নীতি করছে একের পর এক। অতএব এই দুর্নীতিবাজ শিক্ষক, দুর্নীতিবাজ কোনো কর্মকর্তা কর্মচারী সকলকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, কারণ দেশকে উন্নতি করতে গেলে দুর্নীতি সর্বপ্রথম আগে বন্ধ করতে হবে। অনুগ্রহ করে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।